ওল্ড শেপের একটি এলিয়ন গাড়ি, এলিয়ন A15 7-এর মডেল পাবেন, 2012-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, 1500 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন। গাড়ির কন্ডিশন কিন্তু একদম অনেকটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটা এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনেই আছে। এক্সটার্নাল একটি বাম্পার লাগানো আছে। দাম থাকছে মাত্র 15,95,000 টাকা। গাড়ির কন্ডিশন অনুযায়ী দামটা কিন্তু বেশি নয়। আসেন, দেখে পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। আপনি মাল ক্যারি করতে চান, কোনো প্রবলেম নেই। সো যে কোনো জিনিস ইউজ করতে পারবেন, যে কোনো জিনিস নিয়ে যেতে পারবেন। এই গাড়িটা আপনার জন্য পারফেক্ট। আপনি যে কোনো জায়গায় যে কোনো মাল ক্যারি করতে পারবেন। এটা সুজুকি সুপার ক্যারি টার্বো 18 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট পাবেন, অনলি ডিজেল চালিত গাড়ি। গাড়ির কন্ডিশনটা কিন্তু একদম ভালো কন্ডিশনে আছে। আশা করি আপনি মাল ক্যারি করার জন্য গাড়ি খুঁজতেছেন অনেকদিন যাবৎ, পছন্দ হচ্ছে না, কোনো প্রবলেম নেই, এই গাড়িটি দেখতে পারেন। দাম থাকছে মাত্র 4,65,000 টাকা, 4,65,000 টাকা। তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে স্টার কার। সো কোথায় আসতে হবে এই গাড়িগুলো দেখলে লোকেশনটা যদি ক্লিয়ার করতে চাই, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। এখানে অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। আশা করি এখান থেকে যে কোনো একটা গাড়ি আপনার পছন্দ হবে। আমার সামনে যেটা হাই প্যাকেজের গাড়ি দেখতে পাচ্ছেন, ফুল লোডের গাড়ি, টয়োটা এলিয়ন A15, পাল কালারের গাড়ি, 16 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট পাবেন, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। ইন্টেরিয়র কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশন আছে, সিট সিলিং প্রত্যেকটা জায়গায় পারফেক্ট কন্ডিশনই আছে। এটা কিন্তু আবার ফুল লোডের পেয়ে যাচ্ছেন, তাও আবার পুশ স্টার্ট পাচ্ছেন। এক কথা বলতে গেলে গাড়ির ওভারঅল কন্ডিশন কিন্তু সুপার কন্ডিশনে পাচ্ছেন। দাম থাকছে মাত্র 29,75,000 টাকা। এটাই কিন্তু লাস্ট প্রাইস নয়, আপনি এসে দেখবেন, যে কোনো এক্সপার্টকে নিয়ে আসবেন, যে কোনো অ্যানালাইটিক সেন্টারে চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। অবশ্যই তারপর আলোচনা করতে পারবেন। এদিকে একটা ওল্ড শেপের এলিয়ন A15 দেখতে পাচ্ছেন, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, অকটেন প্লাস সিএনজি পাবেন। রঙের কন্ডিশন, সামনে লাইট কন্ডিশন, এক্সটার্নাল একটি বাম্পার। এক কথা বলতে গেলে ইন্টেরিয়র কন্ডিশন থেকে শুরু করে আউটলুক কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখতে পারেন, এই যে দেখেন ইন্টেরিয়র কন্ডিশন ভালো আছে, সিট সিলিং ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় কিন্তু গুড কন্ডিশনে পাচ্ছেন। দাম থাকছে মাত্র 11,95,000 টাকা। এটা কিন্তু লাস্ট প্রাইস নয়, প্রত্যেকটা গাড়িতে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিসকাউন্ট রয়েছে। আসবেন, দেখবেন, পছন্দ হলে অবশ্যই স্পেশাল একটি ডিসকাউন্ট থাকবে। এ পাশে আর একটি এক্স করোলা গাড়ি দেখতে পাচ্ছেন। যারা ভাড়ায় চালাতে চান কোনো প্রবলেম নেই, পার্সোনাল ইউজ করতে চান কোনো প্রবলেম নেই, রেন্টি গাড়িতে চালাবেন কোনো প্রবলেম নেই, সব জায়গায় পারফেক্ট একটা পারফরমেন্স দিবে এই গাড়িটি। এক্স করোলা 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন, 1500 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন। ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু গুড কন্ডিশনে আছে, সিট সিলিং ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনে গ্লাস প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে আছে। দাম কিন্তু অফার প্রাইস চলতেছে মাত্র 12,40,000 টাকা। এটা কিন্তু লাস্ট প্রাইস, আলোচনা করার সুযোগ নেই। তারপরও আসেন ইনশাল্লাহ, আশা করি গাড়ি পছন্দ হবে।
এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, টয়োটা প্রিয়াস গাড়ি, যাদের বাজার একটু গরম, ছোটো একটা গাড়ি লাগবে ছোটো ফ্যামিলির জন্য, আশা করি এই গাড়িটি দেখতে পারেন, এটা পছন্দ হবে। খয়েরি কালার গাড়িটি, কালারটা কিন্তু ভালো আছে, কালারের কোনো ধরনের টাচ আপ পাবেন না। সামনে লাইটটা এখনো পর্যন্ত ভালো কন্ডিশনে আছে। এক্সটার্নাল একটি বাম্পারও লাগানো আছে। 1999 মডেল, 2007-এর registration, paper update, octane plus CNG পেয়ে যাবেন। ইন্টেরিয়র কন্ডিশনটাও ভালো কন্ডিশন আছে। 5,95,000, তারপর আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন। এই যে ভাই আরেকটি দেখেন, আরেকটি মাল ক্যারি করার জন্য গাড়ি, যারা এটাও কিন্তু সেম মডেলের গাড়ি, এটাও পাচ্ছেন সুজুকি সুপার ক্যারি টার্বো। সো এটা 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, পেপারসও কিন্তু আপডেট পাবেন। ডিজেল চালিত গাড়ি, এটাও কিন্তু সেম দামে পাচ্ছেন 4,95,000 টাকা। দুইটা গাড়ি অলরেডি রয়েছে। সো আপনার যে কোনো যেটাই পছন্দ হোক না কেন দাম কিন্তু সেম পাচ্ছেন। সো তারপর আলোচনা করতে পারবেন। এদিকে একটা রেড কালারের আইএসটি গাড়ি দেখতে পাচ্ছি, সামনে লাইটটা এখনো পর্যন্ত অরিজিনাল দেখা যাচ্ছে, এটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি, তাও আবার পুশ স্টার্ট পাবেন। ইন্টেরিয়র কন্ডিশন থেকে শুরু করে আউটলুক কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু আশা করি আপনাকে সন্তুষ্ট করতে বাধ্য হবে। সামনে যে গ্লাসটা আছে এটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে। 14,65,000, তারপর আসেন আলোচনা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে গাড়িটি নিউ শেপের এক্সিও গাড়ি, 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, অকটেন প্লাস এলপিজি পাবেন। সেম কন্ডিশন আর একটা অকটেন টাইপের গাড়ি আছে, অবশ্যই দেখাবো। মাইলেজটা পাবেন মাত্র 83,000 কিলো। ইন্টার কন্ডিশনটা ভালো কন্ডিশন আছে, একদম এক্সপ্লেন করার মতো কিছু নেই। বেশিরভাগ কিন্তু এই গাড়িটাতে অরিজিনাল পাবেন, একদম ভালো কন্ডিশন আছে। 83,000 কিলো মাইলেজ মাত্র, তো বুঝতে পারছেন। 19,95,000, তারপর আলোচনা করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, টয় প্রিয়াস গাড়ি। গাড়ি দেখেই বুঝতে পারতেছেন কতটুকু সুপার কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের কাজ নাই, টাচ আপ নাই, সব যা আছে সবই অরিজিনাল পাবেন। 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, জিএস প্যাকেজের প্রিয়াস গাড়ি, পেপারস আপডেট, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি। সো দামটা বলে দিচ্ছি 24,95,000, তারপর আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন। ইন্টারভিউ কন্ডিশনটা তো অলরেডি দেখেছেন, ইন্টারভিউতে পাচ্ছেন গেমিং সিট সহকারে। সো গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমার সামনে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ পেয়ে যাচ্ছেন। এক্সটার্নাল একটি বাম্পার সহ লাগানো আছে। টয়োটা এলিয়ন F15 গাড়ি, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন। 1500 সিসির গাড়ি, অকটেন প্লাস এলপিজি পাবেন। ইন্টার কন্ডিশন দেখাইতে পারেন, সিট সিলিং প্রত্যেকটা দিকে ভালো কন্ডিশন আছে, যেহেতু লক করা আছে, ফিজিক্যালি এসে দেখেন কোনো প্রবলেম নেই। দাম থাকছে 23,50,000 টাকা, আসেন তারপর আলোচনা করতে পারবেন। এই পাশে আরেকটি ব্ল্যাক কালার গাড়ি দেখতে পাচ্ছি, এটা অলরেডি সোল্ড আউট হয়েছে, এক্স ফিল্ডার। এই পাশে একটা হোয়াইট কালার গাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রজেকশন লাইট সহ পেয়ে যাচ্ছেন। এক্সটার্নাল একটি বাম্পার লাগানো আছে, রঙের কোনো ধরনের টাচ আপ পাবেন না। 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন। সো চাকা থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো কন্ডিশনে আছে। এক কথা বলতে গেলে গাড়ির কন্ডিশনটা একদম সুপার কন্ডিশনে পাবেন।
13,95,000 টাকা। এক্স করোলা জি করোলার দামে কিন্তু এই গাড়িটি দেওয়া হচ্ছে। সো গাড়ির কন্ডিশন অনুযায়ী এক্সিও গাড়ি পাচ্ছেন, ভাবা যায় না। 13,95,000, তারপর আলোচনা করতে পারবেন। এই যে আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটি গাড়ি, এটা কিন্তু টয়োটা প্লাটাস গাড়ি, 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1000 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ পাবেন। ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো কন্ডিশন আছে, সিট সিলিং ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। দামটা কিন্তু খুবই কম, মাত্র 6,65,000 টাকা। তারপর আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, দেখেন BMW একটা লোগো লাগানো আছে, তো এটা মেজর কোনো ইস্যুস না, তো যিনি ইউজ করতেন তিনি শৌখিন, তার জন্য একটু কাস্টমাইজ করছে। সো এটা হচ্ছে টয়োটা ফিল্ডার গাড়ি, এক্সিও ফিল্ডার গাড়ি, 8-এর মডেল পাবেন, 14-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট পাবেন। সো তাও আবার কিন্তু ভিতরে কিন্তু সিট সিলিং প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে আছে। 1500 সিসির গাড়ি, দামটা খুবই কম, 14,50,000 টাকা। তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে স্টার কার শোরুমে। সো আসেন দেখেন, প্রত্যেকটা গাড়িতে তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে। তারপর আসেন, যারা ভাড়ায় চালানোর জন্য গাড়ি খোঁজেন, আমি মনে করি এই গাড়িটা আপনার জন্য পারফেক্ট হতে পারে। এটা সিলভার কালারের গাড়ি, প্রোবক্স ডিএক্স প্যাকেজ, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট। এটা কিন্তু 1300 সিসির গাড়ি। যাদের বাজেট একটু কম, আমি মনে করি গাড়িটা দেখতে পারেন, অবশ্যই পছন্দ হবে। ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো কন্ডিশনে আছে, দাম থাকছে 6,65,000 টাকা। তারপরেও কিন্তু আলোচনা করতে পারবেন, কোনো প্রবলেম নেই, অবশ্যই আলোচনা করতে পারবেন। আপনি 12 সিটের একটি গাড়ি খুঁজতেছেন, প্রাইভেট স্কুল আছে, কোনো প্রবলেম নেই, এই গাড়িটা আপনার জন্য সুপার জিএল গাড়ি, হাইস গাড়ি। সো গাড়িটি 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 2000 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি পাবেন। উপরে দেখেন অন মাল ক্যারি করার জন্য কিন্তু বিশাল বড় একটা স্ট্যান্ড লাগানো আছে, আপনি চাইলে ওখান থেকে মাল ক্যারি করতে পারবেন। সো আপনি চাইলে ভাড়াও চালাতে পারবেন, কোনো প্রবলেম নেই। 6,75,000 টাকা আস্কিং প্রাইস রেখেছে, তারপর আসেন আলোচনা করতে পারবেন। এবার একটা জিএক্স প্যাকেজের গাড়ি দেখতে পাচ্ছেন, টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড এডিশনের গাড়ি, সিরিয়ালটা পাচ্ছেন 11। টয়োটা প্রাডো, এই যে দেখেন এক্সপ্রেস যে চাকাটা সেটা এখনো পর্যন্ত নতুনের মতো আছে, যে একটু একটু এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। সো গাড়িটা কিন্তু সানরুফ মনরুফ সানরুফ পেয়ে যাচ্ছেন টয়োটা প্রাডো করে। যারা জিপ গাড়ি খোঁজেন, আমি মনে করি গাড়িটা পছন্দ হবে। বাংলাদেশের যে কোনো রাস্তায় কিন্তু পারফেক্টলি গাড়িটা চলবে। 1999 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, অনলি অকটেন ড্রাইভার গাড়ি। ভাবা যায়, অনলি অকটেন ড্রাইভার গাড়ি, গাড়ি কন্ডিশন কিন্তু একদম ভালো কন্ডিশনে আছে। দামটা খুবই কম, মাইলেজটা পাবেন মাত্র 85,000 কিলো, 17,50,000 আপনাকে দিয়ে দিব। তারপর আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও কিন্তু আরও একটা জিপ গাড়ি রয়েছে, অবশ্যই দেখাবো। যারা জিপ গাড়ি খুঁজেন, আমাদের এখানে দুইটা তিনটা জিপ গাড়ি অলরেডি রয়েছে, দেখতে পারবেন। ভাড়ায় চালানোর জন্য গাড়ি যারা বেশি খুঁজেন তাদের জন্য কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে। এই যে আমার সামনে আরেকটি গাড়ি ডিএক্স প্যাকেজের প্রোবক্স গাড়ি দেখতে পাচ্ছেন, 5-এর মডেল পাবেন, 16-তে রেজিস্ট্রেশন, এটা কিন্তু 1500 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি করা আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা, ড্যাশবোর্ড, সিট, সিলিং প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, একদম অসম।
7,65,000 টাকা। তারপরে আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়া কিন্তু স্টার কার শোরুমে অনেকগুলো গাড়ি রয়েছে। আপনার কি গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দেন। কমেন্টসের মাধ্যমে আপনার গাড়িটি ইন ডিটেলসে দেখানো হবে। আমার সামনে যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা দেখে কিন্তু অবশ্যই মনে হচ্ছে এটা কি গাড়ি, এই শেপের গাড়ি কিন্তু পাবেন। এটা কিন্তু প্রবোজ গাড়ি, সচরাচর এই গাড়িগুলো দেখা যায় না। এটা 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, পেপারস আপডেট যা আছে সব কিছু একদম নতুনের মতোই পাবেন। পেপারস আপডেট পাবেন, অকটেন প্লাস এলপিজি করা আছে, সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় একদম নতুনের যে একটা ফিল আছে এই গাড়িটিতে পেয়ে যাবেন। 14,80,000 টাকা আস্কিন রেট, তারপর আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও আমার সামনে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, Allion 15, red on colour, projection light, external একটি বাম্পার, চাকার কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে পাবেন। 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, দাম থাকছে 24,95,000 টাকা। তারপর আসেন, স্পেশাল একটা ডিসকাউন্ট করা হবে, দেরি না করে চলে আসুন। এই যে কিছুক্ষণ আগে বলেছিলাম আপনার জিপ গাড়ি যদি প্রয়োজন হয় ছোট, এই গাড়ি দেখতে পারেন, 5 সিটের জিপ গাড়ি বলতে পারেন এটা। সামনে একটা বিগু বাম্পার অলরেডি লাগানো আছে, দুইটা পাওয়ারফুল লাইটও লাগানো আছে। নিশান এক্সট্রেল 2002-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ, ইন্টেরিয়র কন্ডিশনটা তো অলরেডি দেখেছেন, ইন্টেরিয়র কন্ডিশনটা একদম মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। দাম থাকছে আজকের জন্য 10,20,000 টাকা। তারপর আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনার সানরুফ মনরুফ গাড়ি লাগবে, কোনো প্রবলেম নেই। এই যে একটি গাড়ি দেখতে পারেন, এক্স নোয়া গাড়ি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট পাবেন, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন। এক্স নোয়াতে কিন্তু সচরাচর সানরুফ মনরুফ পাওয়া যায় না, খুবই রেয়ার। আপনি এক্স নোয়া গাড়ি নেবেন কিন্তু সানরুফ মনরুফের ফিল নিতে হবে। এই গাড়িটা আমি মনে করি আপনার জন্য পারফেক্ট হতে চলেছে। 7 সিটার গাড়ি দেখতে পারেন, প্রত্যেকটা সিট কিন্তু ভালো কন্ডিশন আছে, সিট, সিলিং, সানরুফ মনরুফ প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশন আছে। আমি মনে করি আপনার বাজেটের মধ্যে এই গাড়িটা পেয়ে যাবেন 11,95,000 টাকা। তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে স্টার কার। চলে আসুন ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। এখানে টয়োটা ব্র্যান্ডের অসংখ্য মডেলের গাড়ি রয়েছে, এলিয়ন, এক্সিও, প্রোবক্স, সাকসিড, এক একটা ভেরিয়েন্টের অনেকগুলো গাড়ি রয়েছে। আশা করি যে কোনো একটা গাড়ি পছন্দ করতে আপনাকে বাধ্য করবেই। আমার সামনে যে নোহা কেয়ার 42 গাড়িটা দেখতে পাচ্ছেন, আপনার বাজেট কম, 7 সিটের একটি গাড়ি লাগবে, এই গাড়িটা আপনার জন্য ভালো হবে। 4-এর মডেল পাচ্ছেন, 11তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন, অকটেন প্লাস সিএনজি পাবেন। বাইর থেকে শুরু করে ভিতরের কন্ডিশন প্রত্যেকটা জায়গায়, ইঞ্জিন থেকে শুরু করে বাইর ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা কন্ডিশনই ভালো কন্ডিশনে আছে। দামটা কিন্তু আপনার সাধ্যের মধ্যে 8,95,000 টাকা। তারপরও আলোচনা করতে পারবেন। ইন্টেরিয়র কন্ডিশনটা ফিজিক্যালি এসে দেখেন, আশা করি পছন্দ হবে।
এছাড়াও যারা কম বাজেটে একটা কারের শখ পূরণ করতে চান, স্বপ্ন পূরণ করতে চান, আমি মনে করি এটা দেখতে পারেন। সো বাইকের দাম থেকে কম এই গাড়িটা দিব। মারুতি সুজুকি জেন গাড়ি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস রানিং ফেল আছে, 1000 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি করা আছে, 1,70,000 টাকা। তারপর আলোচনা করতে পারবেন। আরেকটি গাড়ির সামনে চলে আসে কাভার ভ্যান, মাল ক্যারি করার জন্য আরেকটি গাড়ি। অলরেডি প্রথমে দুইটা গাড়ি দেখিয়েছিলাম। সো আমাদের শোরুমে কিন্তু তিনটা মাল ক্যারি করার জন্য গাড়ি আছে, আপনি চাইলে দেখতে পারেন। এটা কিন্তু স্পেশাল একটা জিনিস, আপনি যদি ফ্রিজ লাগে আপনার ফ্রিজ ইনস্টল করে নিতে পারবেন। বিশাল বড় সিএনজি সিলিন্ডার আছে, অনেক বড় একটা স্পেস আছে, তাও আবার ইন্টেরিয়র কন্ডিশনে এসি প্যানেল আছে। আপনি চাইলে একটা কাভার ভ্যানের মধ্যে এসি পাওয়াটা যায় না, সো এটার মধ্যে এসি সহকারে পেয়ে যাবেন। 5-এর মডেল, 11-তে registration, paper update, octane plus CNG পাবেন। দাম মাত্র 7,65,000। তারপর আসেন, আলোচনা করতে পারবেন। আপনার বাজেট একদমই কম, 4 লাখ টাকার নিচে, কোনো প্রবলেম নেই, এটা দেখতে পারেন। রং থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশন দেখলে অবাক হবেন। এই প্রাইসে এই গাড়ি আসলেই ভাবা যায় না। 13 মডেল পাবেন, 15-তে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত গাড়ি, তাও আবার 1500 সিসির গাড়ি। সো টাটা ইন্ডিগো গাড়ি 3,70,000 টাকা হলেই এই গাড়িটি নিতে পারবেন। তারপরও কিছুটা আলোচনা করতে পারবেন। কোথায় আসতে হবে? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে দেখে দেখে যোগাযোগ করে কল করে চলে আসবেন। লাইভ লোকেশনে আসলে আসতে পারেন। এই যে আরেকটি সুজুকি সুপার ক্যারি টার্বোর সামনে চলে আসলাম। গাড়ির নাম শুনে বুঝে ফেলছেন যে এটা মাল ক্যারি করা গাড়ি। সো অলরেডি তিনটা গাড়ি দেখিয়েছি, আরেকটা 4 নম্বর গাড়ি এটা, এটার দাম কিন্তু সেম, এটা ওইগুলো থেকে এটা কিন্তু কম পাবেন। 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অনলি ডিজেল চালিত গাড়ি, দাম থাকছে মাত্র 4,65,000 টাকা। তারপর আলোচনা করতে পারবেন, কোনো প্রবলেম নেই। গাড়ির কন্ডিশনটা কিন্তু ভালো কন্ডিশন আছে। আপনি মাল ক্যারি করার জন্য গাড়ি খুঁজতেছেন, স্টার কার শোরুমে কিন্তু 4টা 5টা গাড়ি রয়েছে, টেনশন নাই, চলে আসুন। এরপরে যে গাড়িটি দেখাবো, এখানে কিন্তু আপনি এলিয়ন এক্সিও কিন্তু অনেকগুলো মডেলের গাড়ি আছে। আমি মনে করি আপনি যদি এলিয়ন এক্সিও গাড়ি খুঁজেন, স্টার কার শোরুমে কিন্তু অনেকগুলো গাড়ি পাবেন। আমার সামনে যে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, প্রজেকশন লাইট সহকারে পেয়ে যাচ্ছেন। সেম কন্ডিশনের আরেকটি গাড়ি দেখেছি, এলপিজি করা, এটা অনলি অকটেন ড্রাইভের গাড়ি, এক্সটার্নাল একটি বাম্পার সহ লাগানো আছে। সো এটা অনলি অকটেন ড্রাইভের গাড়ি, মাইলেজটা পাচ্ছেন মাত্র 63,000 কিলো, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও গাড়ি, দাম থাকছে মাত্র 19,95,000 টাকা। সেম ওইটা আর এটা দাম অনুযায়ী গাড়ির কন্ডিশন কিন্তু সব কিছু কিন্তু সেমই পাচ্ছেন। সো আপনার যেটাই পছন্দ হোক না কেন, আশা করি দুইটা থেকে একটা পছন্দ হবে। আপনি এলপিজি করা খুঁজলে খুঁজতে পারেন, অকটেন ড্রাইভার খুঁজলেও এটা দেখতে পারেন। যে আমার সামনে যে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, ব্লু কালারের গাড়ি, টয়োটা এলিয়ন 15, 9-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, অনলি অকটেন ড্রাইভার গাড়ি, 1500 সিসির গাড়ি। ইন্টেরিয়র কন্ডিশন থেকে শুরু করে আউটলুক কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম ভালো কন্ডিশন আছে। পুশ স্টার্ট পাবেন, এসি টাচ পাবেন, হুডেন করা আছে। দাম থাকছে মাত্র 18,95,000 টাকা। তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে স্টার কার। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখতে পারেন, একদম সুপার কন্ডিশনেই আছে, তো কোনো প্রবলেম নেই। গাড়ির কন্ডিশন অনুযায়ী দামটা কিন্তু বেশি নয়। তারপরে যে গাড়িটি দেখাবো, এই যে জিপ গাড়ি, জিপ গাড়ি অলরেডি দুটা দেখিয়েছে, এটা 3 নম্বর গাড়ি বলতে পারেন। এটা সুপার একটি অফারে গাড়ি চলতেছে, অকটেন প্লাস এলপিজি করা এই গাড়িটি, 96 মডেল, 2001 রেজিস্ট্রেশন, টয়োটা হাইলাক্স গাড়ি। সো গাড়ির কন্ডিশন সামনে তো অলরেডি দেখতে পাচ্ছেন, বিগো একটা বাম্পার অলরেডি লাগানো আছে, পাওয়ারফুল দুটা লাইটও লাগানো আছে। ইন্টার কন্ডিশনটা দেখতে পারেন, ভালো কন্ডিশন আছে, তাও আবার সানরুফও পেয়ে যাচ্ছেন। পিছনে যে স্পেয়ার চাকাটা আছে ওইটা মুভ করা যায়, যে গ্লাসটা আছে ওইটা সহকারে মুভ করা যায়। দাম থাকছে মাত্র 6,40,000 টাকা। তারপরে যদি আসেন অবশ্যই আপনার জন্য কিছুটা আলোচনা করার সুযোগ থাকবে। এছাড়া এদিকে একটা যারা ভাড়ায় চালাতে চান বা পার্সোনাল ইউজ করতে চান তাদের জন্য মনে করি পারফেক্টলি অসম একটি গাড়ি হতে পারে। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, প্রোবক্স সাকসিড ভেরিয়েন্টের গাড়ি, 1500 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন। ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু ভালো কন্ডিশনে আছে, ড্যাশবোর্ড, সিট, সিলিং, স্টারিং প্রত্যেকটা জায়গায় কিন্তু অসম কন্ডিশনে পেয়ে যাবেন। দামটা কিন্তু আপনার সাধ্যের মধ্যে 7,95,000 টাকা। তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে স্টার কার। চলে আসুন, এখানে কিন্তু প্রত্যেকটা গাড়িতে ডিফারেন্ট ডিফারেন্ট ডিসকাউন্ট রয়েছে। সো চলে আসতে পারেন স্টার কার লোকেশনে। এ পাশে আরেকটি ভাড়ায় চালান বা পার্সোনাল চালান, কোনো প্রবলেম নেই। এক্স করোলা গাড়ি কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি বলতে পারেন। 6-এর মডেল পাবেন, 6 রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, 1500 সিসি গাড়ি, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন। সো গাড়ির কন্ডিশন ইন্টুর থেকে শুরু করে ভাইয়ের কন্ডিশন আশা করি একদম ভালো কন্ডিশনে পাবেন। কালারটা কিন্তু ইউনিক, এই ধরনের কালার গাড়ি পাওয়াটা খুবই রেয়ার বলতে পারেন। সো আপনার ইউনিক কালার একটি এক্স করোলা লাগবে, কোনো প্রবলেম নেই। দাম 12,75,000, তারপরে আসেন আলোচনা করতে পারবেন। এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এক্স করোলা এসিস্তা গাড়ি, 1-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন পাবেন। আপনার এক্স করোলা প্রোবক্সের বাজেটে যদি একটি গাড়ি খুঁজেন, আমি মনে করি এই গাড়িটি আপনার জন্য পারফেক্ট। 1300 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন। 1-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, চাকা থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশন, কালার কন্ডিশন প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশন আছে। দাম থাকছে মাত্র 9,20,000। তারপর আলোচনা করতে পারবো। ইন্টেরিয়র কন্ডিশনটা এক নজর দেখতে পারেন, ফিজিক্যালি এসে দেখেন ভালো কন্ডিশনে আছে। সো দাম কম, তার মানে যে গাড়ির কন্ডিশন ভালো না তা না, কিন্তু এসির পারফরমেন্স কিন্তু সুপার কুল দিবেন। আমার সামনে যে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, আপনার যদি হাই প্যাকেজের একটা প্রিমিয়াম গাড়ি লাগে এই গাড়িটা দেখতে পারেন। সামনে লাইট থেকে শুরু করে কালার কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা জায়গায় এত ভালো কন্ডিশনে আছে, আপনি ফিজিক্যালি এসে যদি না দেখেন বুঝতে পারবেন না। সো ইন্টেরিয়র কন্ডিশনটা লক করা আছে, আমি বলি যে গাড়িটা এসে দেখেন পছন্দ হবে। এটা জি প্যাকেজের প্রিমিয়াম, 14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, 1500 সিসি তো পাচ্ছেনই। দাম থাকছে 26,95,000, তারপর আলোচনা করতে পারবেন। তারপর একটি গাড়ি দেখতে পাচ্ছেন আমার সামনে, যারা 7 সিটের একটি গাড়ি লাগবে এই গাড়িটি দেখতে পারেন। অনলি অকটেন ড্রাইভের গাড়ি, টয়োটা 500 সিটি, তাও আবার 1500 সিসি। 7 সিটের গাড়ি 1500 সিসি পাওয়া খুবই রিয়ার, সো এটা 1500 সিসি পাচ্ছেন। 9-এর মডেল, 13-তে registration, paper update, interior condition থেকে শুরু করে আউটলুক কন্ডিশনটা কিন্তু ভালো কন্ডিশন আছে। সো ইন্টেরিয়র কন্ডিশন দেখতে পারেন, seat, ceiling, dashboard, steering, gear box প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম ভালো কন্ডিশনে আছে। 12,95,000। তারপরও আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও আমার সামনে যে আরেকটি গাড়ি রয়েছে,